প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে এই ভিডিওতে স্বাগতম। আমরা চর কুকরি মুকরির এর আগে একটা ব্লগ দেখাইছি, যেটা ছিল চর কুকরি মুকরির নারকেল বাগান, অর্থাৎ যেটা ছিল পর্যটন স্পট, যেটা পর্যটকরা গিয়ে যেখানে সবচেয়ে বেশি বিনোদন করে, আনন্দ পায় সেখানে। আমরা সেখান থেকে এখন রওনা দিয়েছি চর কুকরি মুকরির মেন শহর যেটা, সে মেন শহরে। সেখানে আছে একেবারে শহরের মতোই। তো সেই মেন শহরে আমরা গিয়ে দেখবো কী কী আছে। মেন শহরে যেতে হলে এই চর কুকরি মুকরি নারকেল বাগান থেকে স্পিড বোটে করে এই নদী দিয়ে যেতে হয়। খুবই সুন্দর মনোরম পরিবেশ, স্পিড বোটে যে বাতাস গরমের মধ্যে খুবই ভালো লাগতেছে। তো আমরা যেতেছি এখন চর কুকরি মুকরি সদরে। যারা চর কুকরি মুকরি একেবারেই আসেন নাই তাদের জন্য একটু আমি বলে দিচ্ছি। ভোলা শহর যেহেতু এটা দ্বীপ জেলা, এখানে সবচেয়ে সুন্দর পথ হচ্ছে নৌপথ। ঢাকা সদরঘাট থেকে বেতুয়া লঞ্চঘাট, আর একটা আছে ইলিশা লঞ্চঘাট। ইলিশা লঞ্চঘাট আসলে ভোলা সদরে নামতে হবে। ভোলা সদর থেকে আবার আপনাকে আসতে হবে চরফ্যাশন। আর বেতুয়া লঞ্চঘাট নামলে এটা হচ্ছে চরফ্যাশন। এখান থেকে খুব কাছাকাছি কচ্ছপিয়া ঘাট, কচ্ছপিয়া ঘাটে আসতে হবে। বিভিন্ন যানবাহন বাহনই আছে, রিক্সা, অটোরিকশা, সিএনজি সবগুলোই আছে গাড়ি। তো সেখান থেকে কচ্ছপিয়া ঘাট থেকে এসে ট্রলার বা স্পিডবোট ভাড়া করতে হবে। ট্রলার বা লঞ্চের ভাড়া কম, জনপ্রতি 200 টাকা করে। স্পিডবোট ভাড়া করতে পারেন, অথবা আপনি চাইলে 2-3 জন করে উঠতে পারেন। আরও বিভিন্ন পর্যটক আছে তাদের সাথে মিলে, সেক্ষেত্রে আপনার 2 2 400 টাকা আপ ডাউন। এক পাশে বন আর এক পাশে ছোট নদী। তবে এই চরফ্যাশনের সবচেয়ে যেটা বিখ্যাত সেটা হচ্ছে মহিষের টক দই। এবং আমরা যেই পথ দিয়ে যাচ্ছি দুপাশে প্রচুর মহিষ আমরা দেখতে পাইতেছি।
এবং আমরা এসে পৌঁছলাম চর কুকরি মুকরি ঘাটে। এখান থেকে আমরা ভিতরে প্রবেশ করবো। এই হচ্ছে স্পিড বোট ঘাট বা ট্রলার ঘাট। ওদিকে গাড়ি অপেক্ষা করতেছে। চর কুকরি মুকরি ঘাট এসে আমরা পৌঁছলাম এখন। এই হচ্ছে আমাদের স্পিড বোট, নামতেছে এক এক করে সবাই।
এখানে আমি কটার সময় জানি না, তাহলে
চর কুকরি মুকরি ঘাটে আমরা আসলাম। আসার পরে আমরা নেমে একটু হাঁটতেছি। নামাজটা পড়বো, জুমার নামাজ আছে শুক্রবার। জুমার নামাজ শেষ করে আমরা যাবো মেন জায়গাটায়।
এটা আবার অন্য জায়গায় যাইতো।
চর কুকরি মুকরি ঘাট থেকে এসে আমরা নামাজ পড়লাম। নামাজের পর আমরা চলে আসলাম রেস্ট হাউসে। এখানে আমাদের খাবারের আগে অর্ডার করা ছিল। এখানে আমরা দুপুরে খাবার খাবো এবং ঘুরবো।
একদম গাছ পাকা।
এ তো বিচি কলা স্যার, এ ভালো স্যার, এগুলো নিছেন তো বিচি কলা,
ওটা বেচা হইতে হইতে হইতে
কিন্তু বিচি কলা নিছেন আপনি, কি নিছেন?
ওই লেখাটা যাতে ওঠে।
সবজি সবজি সবজি। রেস্ট হাউস এটা কিন্তু পর্যটকদের জন্যই করা হয়েছে স্পেশাল ভাবে। বিভিন্ন ছুটিতে অকেশনে কিন্তু এখানে মানুষ আসে। আজকে বিকাল হলেও অনেক মানুষের দেখা হবে।
হ্যাঁ, রেস্ট হাউসে এসে রেস্ট নেবে না এমন তো হয় না। আমাদের মানিক শাহ সবার আগে বেশি রেস্ট নিল। তারপর হচ্ছে আমাদের চিরচেনা মুখ ইকবাল স্যার, নতুন মুখ তাইব স্যার,
হ্যাঁ, একবার দেবো যাই
হ্যাঁ সাজিদ হোসেন পাবেল স্যার, আস্তে আস্তে খোকন স্যার, ওদিকে আছে 1000।
ওই দূরে যাইবনি হজরত তো ধরেন যারা ঘুরতেছে।
হ্যাঁ যাইব।
হ্যাঁ, যাইলে দেখেন।
আমাদের বাদল স্যার আর হারুন স্যার খুব মনের সুখে ছবি উঠাইতেছে। বাদল স্যার দেখেন কিভাবে ফটোগ্রাফি করতেছে, পেশাদার। বাহ বাহ বাহ। এটা হচ্ছে চর কুকরি মুকরি রেস্ট হাউস। এখানে আমরা দুপুরে লাঞ্চ করলাম। সবাই টায়ার্ডনেস একটু দূর হয়েছে, ফুরফুরা মেজাজে মনে হচ্ছে এখন সবাইকে। খাওয়া দাওয়ার পর খুব সুন্দর পরিবেশে আমরা দুপুরে লাঞ্চটা করলাম। ভাই খাওয়া দাওয়ার পরে এখন চেহারাটা খুব টুসটুসে মনে হচ্ছে। নামাজ পড়ে খাওয়া দাওয়ার পর আমরা বের হলাম চর কুকরি মুকরি মেন শহরটা ঘুরবো সেই জন্য। বন কর্মকর্তার বাসভবন, সামনে বাজার আছে, সেই বাজারটা আমরা যাব, বাজারটা দেখব এবং আশেপাশের লোকজনদের সাথে কথা বলবো, তাদের জীবনধারা সম্পর্কে কিছু তথ্য নিব। এটা হচ্ছে বাংলাদেশ বন বিভাগের কর্মকর্তার কার্যালয়, যেটা চরফ্যাশন চর কুকরি মুকরির অবস্থিত। আমরা এখন যাচ্ছি চর কুকরি মুকরি বাজারে। চর কুকরি মুকরি আমরা এর আগে দেখতে দেখতে আসছি। এটা হচ্ছে মেন শহর। মেন শহরটা একটু আমরা দেখতেছি এখন ঘুরে ঘুরে। এপাশে খুব সুন্দর সুন্দর ভবন হয়েছে। আমরা বাজারের ভিতরে প্রবেশ করতেছি। দোকানপাট বেশিরভাগই বন্ধ। স্যার দোকানপাটে তো বন্ধ কেন?
শুক্রবার না?
ও শুক্রবারে বন্ধ থাকে না ওরকম। হ্যাঁ, গ্রামের বাজার তো বিকালবেলা বা শুক্রবারে বন্ধই থাকে। এই হচ্ছে বাজার। তবে সকাল হলে বাজারটা জমজমাট হয়, আর শুক্রবার দিন বিকালে তেমন দোকানপাট খোলা থাকে না।
আর যদি কম থাকে লোকজন
অল্প কিছু লোক তাইলে কিছু থাকে আর কি। হ্যাঁ? এখন আছে না খাবার
ওই পাশটাও বাজারের অংশ।
আছে, এমনি।
আছে, দুই তিনটাই আছে, অর্ডার হয়ে গেছে।
যেমন 5-7 জন লোক যদি থাকে তাহলে এক্সট্রা পাক করে থাকে, কারণ এখানে তো বিভিন্ন বিভিন্ন ধরনের মানুষ আছে, এই যে বসে আছে, এছাড়া তো আর
এটা হচ্ছে চর কুকরি মুকরি দক্ষিণ আইসা ভোলা,
দক্ষিণে এসে রেখে আসছি কোথায়?
এটা দক্ষিণ।
থানা দক্ষিণ।
না, ওই যে নদীতে উঠার আগে উঠা।
ঘোরা টুরা হলো মোটামুটি, দেখতে দেখতে আমাদের সময়ও শেষ এবং এই ব্লগের মধ্যে আমাদের ভোলার সকল ব্লগের সমাপ্তি হলো। আবার আমরা ইনশাল্লাহ ঈদের পর নতুন জায়গায় যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই ভিডিওর সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা নতুন নতুন জায়গায় ঘুরে ঘুরে আপনাদের দেখাতে পারি। আসসালামু আলাইকুম।